হই বালি কয়টা রেখাইছে রে?
Hey daddy, only 3 tracks আসছে, আরো 15 ট্র্যাকস বাকি আছে, ওগুলো আসতেছে।
ওগুলো আসলে সব মাল আনলোড করবি তুই নিজে থাইকে, বুঝছস কি কইছি?
Dad, he is very bad.
Very bad আবার কি?
ওই যে দেখো সেই সৎ অফিসারটা যে তোমার ফাইল সই করেনি।
তাই তো। হ্যাঁ শামীম সাহেব দাঁড়ান। শামীম সাহেব, আপনার অফিসে আমার ফাইলটা নিয়ে বহুতবার গেছি, আপনি আমারে পাত্তাও দেন নাই, আমার ফাইলটা সই করেও দেন নাই।
আমি তো আপনাকে আগেও বলছি আর এখনো বলতেছি, ওখানে পাঁচতলার উপরে বিল্ডিং কোনোভাবেই সম্ভব না, আর আপনি সেখানে 10তলা বিল্ডিং করতে যাচ্ছেন। আমার পক্ষে ওই ফাইল সই করা সম্ভব না।
Dad, he is very honest officer. এই হট ওয়েদার কি আপনাকে গরম লাগে না? এসির প্রয়োজন নেই? Dad, he is very bad. Oh no shit.
<laughs> শোনো অফিসার, আমার ভয়ে বাঘে মহিষী এক গাড়ে জল খায়, আর তুমি তো 2 টাকার অফিসার। ভাত ছিটালি যেমন কাকের অভাব হয় না, তেমন টাকা ছিটালি অসৎ অফিসারের অভাব হয় না। শোনো, অসৎ অফিসার আমি পেয়ে গেছি, বিল্ডিং আমি 10 তলা করেই ছাড়বো। শোনো, তোমাকে ছাড় দিচ্ছি, মাগার ছেড়ে দেই নেই। যান। আসেন জীবন সাহেব।
জি চলেন।
দেখুন জীবন সাহেব, এই পুরো ফ্ল্যাটটা আপনার, আমার পক্ষ থেকে ছোট্ট একটা উপহার।
ফ্ল্যাটটা আমার জন্য? ফ্ল্যাটটা খুবই সুন্দর হয়েছে। আর জব্বর সাহেব, আপনি যেহেতু আমাকে খুশি করেছেন, আপনাকে খুশি করার দায়িত্ব আমার।
সবে তো শুরু, এখনো তো আপনাকে 4 চাকা দেই নেই। আপনি খালি আমার ফাইলটা সিগনেচার করে দেন, কালকে সকালে দেখবেন 4 চাকা আপনার গেটে দাঁড়িয়ে আছে।
আরে জব্বর সাহেব, এগুলো আবার বলা লাগে নাকি? কালকে সকালের মধ্যেই ফাইলটা আমি রেডি করে রাখবো।
Hey officer, oh no shit, this is very big gift. Hey daddy, come on, let's go.
হ্যাঁ জব্বর সাহেব চলেন।
হ্যাঁ চলেন। সালাম আলাইকুম জীবন সাহেব, আমার ফাইলটা কি রেডি হয়েছে?
ওয়ালাইকুম আসসালাম। বসেন বসেন। আপনাকে তো বলেই রাখছিলাম অফিসে আসবেন, ফাইল রেডি করে রাখবো। এই নেন।
ধন্যবাদ জীবন সাহেব।
জি ভালো থাকবেন। তা শামীম সাহেব কি বুঝলেন?
জীবন সাহেব, আপনি যে ফাইলটা সই করলেন ওইখানে তো পাঁচতলার উপরে বিল্ডিং তোলার পারমিশন নাই, আর আপনি পারমিশন দিয়ে দিলেন 10তলা বিল্ডিং এর।
এই মিয়া বেশি বুঝেন? চাকরি বাকরি করে কি ভালো কিছু করতে পারবো? এই যে একটা ফাইল সিগনেচার করে দিছি, একটা ফ্ল্যাট পেয়ে গেছি। আর আপনি সারা জীবন চাকরি বাকরি করে কি একটা ফ্ল্যাট কিনতে পারবেন? সারা জীবন চাকরি করবেন, শেষমেশ অবসরের সময় কি পাবেন? ওই পেনশনে কিছু টাকা, ওই দিয়ে কি করবেন?
জীবন সাহেব, এই সৎ পথে চাকরি করে অল্প অল্প টাকা দিয়ে সারা জীবন ভালো থাকা যায়। আর এই যে আপনি অসৎ পথে টাকা ইনকাম করতেছেন না, হয়তো কিছুদিন ভালো থাকবেন, একটা সময় যায় দেখবেন আপনার কোনো কিছুই নেই।
আপনার এমনি একটা কিছু বুঝাইতে গেলে খালি জ্ঞান দেন, আপনারা বুঝাইতে পারবো না। কাজ করেন, আপনারা বোঝানোর মতো সামর্থ্য আমার নাই।
জি স্যার।
ও মিনাল, খামটা জীবন সাহেবের টেবিলে দিয়ে আসেন।
আচ্ছা স্যার।
কি জীবন সাহেব, আপনার মন কি খারাপ নাকি?
না, কিছু হয়নি।
জীবন সাহেব, কথা কিন্তু বসে থাকে না, কথা বাতাসের আগে উড়ে। আপনি যে বিল্ডিং এর পারমিশন দিছিলেন ওখানে তো 5 তলা বেশি করা যাবে না, আপনি তো 10 তলার পারমিশন দিচ্ছেন। এখন ওই বিল্ডিং তো 10 হাত দেবে গেছে। তখনই বলছিলাম 5 তলার উপরে পারমিশন দেওয়ার দরকার নাই।
স্যার, বড় স্যার আপনাকে এই খামটা দিল।
ঠিক আছে যান। এই কি হইলো এটা আমার লগে? এখন আমি কি করি?
কি জীবন সাহেব, ওইটা
আমার চাকরিটা চলে গেছে ভাই, এটা রিজাইনমেন্ট লেটার।
কি বলেন, রিজেন্টমেন্ট লেটার? জীবন সাহেব, তখনই কতবার করে বলছিলাম আমি যে অসৎ পয়সায় বেশি দিন টিকে থাকা যায় না। দেখছেন এখন আপনার চাকরিটা চলে গেল, তাতে কি লক্ষ টাকার ফ্ল্যাট তো এখনো আছে।
ভাই ওই ফ্ল্যাটটা যে দিয়েছিল ও আরেকটা দালাল, ও আরেকজনের মাধ্যমে দিছে, এটা অন্য আরেকজন ফ্ল্যাটটা নিয়ে চলে গেছে।
কি বলেন জীবন সাহেব, এখন আপনার আমও গেল ছালাও গেল। আমি আপনাকে বারবার করে নিষেধ করছিলাম যে এগুলো কাছ থেকে বিরত থাকেন, অসৎ পথে কখনোই টিকে থাকা যায় না। দেখেন এখন আপনাকে সান্ত্বনা দেওয়া ছাড়া আমার কিছুই করার নেই, কারণ আমিও তো একজন কর্মী। আচ্ছা যান, তবে একটা কথা মনে রাখবেন, যেখানেই যান না কেন সৎভাবে থাকার চেষ্টা করবেন।
আজকে বেশি লোভ করতে গিয়া আমার চাকরিটা চলে গেল, আমার অফিস, আমার টেবিল সবকিছু ছেড়ে চলে যাইতেছি। আমার মতো ভুল জানি আর কেউ না করে।
একটা কথা মনে রাখবেন, সত্যর জয় চিরস্থায়ী আর মিথ্যার জয় ক্ষণস্থায়ী। তাই ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।